প্রিয় দর্শক, এটাই সেই জায়গা যেখানে দুই মেয়ে তার মাকে কবর দিয়েছে। যে আপনারা গাছপালা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাড়ি ছিল আর বাড়িটা কিন্তু ভেঙে দিয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আছি মিরপুর 6 নম্বরের যেই ভূতের বাড়িটা, যেটা আপনাকে দেখানোর জন্য আর শুরুতেই দেখছেন। সো এই বাড়িটা কিন্তু এই যে এটা, সো দেখতে পাচ্ছেন এই বাড়িটা কিন্তু এটাই। আর এই এলাকাটা জাস্ট দেখেন, এলাকাটা কিন্তু অনেক উন্নত, বাট এই বাড়িটাই কিন্তু মানে একেবারে ধ্বংসভঙ্গ অবস্থা। সো এটা কি, মানে এটা কেন হয়েছে? সো আপনাদের সামনেই আজকে আমি মানে এই ঘটনাটা শেয়ার করব যে আসলে এই বাড়িটা কেন এরকম অবস্থা। সো চলেন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা আঙ্কেল, এই যে এই জায়গাটা সম্পর্কে, এই যে জায়গাটা, এই জায়গাটা সম্পর্কে আপনি মানে কি জানেন?
বাড়িতে সম্পর্কে
আচ্ছা, এই বাড়িটা সম্পর্কে আপনি কি জানেন?
বাড়িটা পরিচিত ভূতের বাড়ি নামে পরিচিত। এই বাড়িটা 1 নম্বর বাড়ি, রোড নাম্বার 9, শিবলক। এই বাড়িতে তার বাবা মা অনেক আগে ছিল, এখন ওরা থাকে না। ওরা মারা যাওয়ার পর তার 3 মেয়ে ছিল, তার 3 মেয়েও একসাথে থাকতো। তার এক এক করে 3 মেয়ে বিয়ে দিল। বিয়ে দেওয়ার পর 2 মেয়ের স্বামী মারা গেল। তারপর তারা ওই এই বাসায় থাকতো। এরপর তো অনেক অনেক সময় আর যাইতো, আবার আসতো। এরকম এরকম থাকার অবস্থায় তার বোনে এরপর আই শুনিয়া এই বাড়িতে যাইয়া তার বোনে আবার সব কিছু গুছাই গাছাইয়া এবার একটা মার্কেট করতেছে এবং এই জায়গায় বাড়িটা এরকম করে দিয়েছে। আগে একটু তো খারাপ ছিল, এখন একটু উন্নত হয়েছে। এটা একটা মার্কেট আছে, ভাড়া দিছে ওটা আইয়া গিয়া মার্কেট করছে এখন। তারপর তার আর 2 বোন কোথায় এখন বর্তমানে আছে আমরা তো তা জানি না। তারপর তার দুই বোন এক সময় একটা বড় রেস্টুরেন্টে যাইয়ে থাকা 3 মাসের মতো থাকছিল। ওখানে খাওয়া দাওয়া টাকা দিয়ে গেল। তারপর আবার পুলিশের কাছে হ্যান্ড ওভার হয়েছে। ওখান থেকে তার বোনে বড় বোন নিয়ে, বড় বোন বড় বোনা ওখান থেকে তাকে টাকা পয়সা লেনদেন হোস্টেলের লেনদেন পরিশোধ করে ওনার বড় বোনের ওখান থেকে নিয়ে আসছে।
আমি আপনাদের সামনে পুরো ভিডিওটা শেয়ার করতাম, বাট ভিডিওটা করার সময় ওই জায়গায় কিছু রংবাজ চলে আসে এবং তারা আমাকে ভিডিও করতে মানা করে, কারণ বুঝতেই পারতেছেন এটা কিন্তু একটা রেস্ট্রিকশন জায়গা, বাট সো এর জন্য ভিডিওটা করতে পারি নাই। সো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। And by the way, like, comment and share, subscribe সব কিছু করে দিবেন। সো দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।